এটা কোনো রাজনীতির বিষয় নয়, তাই এটা নিয়ে রাজনীতি করছি না, আপনারাও করবেন না। মানুষ যার হুঁশ আছে তাকেই মানুষ বলে, তো এই কথাটার সম্মান অন্তত আমাদের রাখা উচিত। ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের বসবাস, ষোলো কোটি মানুষ এক টাকা করে দিলেও ষোলো কোটি টাকা উদ্ধার হয়ে যাবে, ষোলো কোটি টাকা জোগাড় হয়ে যাবে, বললেন শুভেন্দু অধিকারী। সত্যি খুব ভালো লাগলো শুভেন্দু অধিকারীর এই বক্তব্য এবং তার এই মানবিকতা। এর আগে rupam islam, শুভমিতা থেকে শুরু করে কৈলাস খের অনেকেই গেছেন। ঠিকই ধরেছেন, অস্মিকার কথা বলছি। অস্মিকার কাছে অনেক সেলিব্রিটি, এই যে তিন চারজনের নাম বললাম, তারা পৌঁছেছেন এবং এই রাজ্যের মানুষকে অসংখ্য ধন্যবাদ, তারা যে যেভাবে পেরেছে অস্মিকাকে যার যতটুকু, এমনও স্ক্যানারে দেখা গেছে দশ টাকাও মানুষ হেল্প করেছে। মানে তিনি হয়তো এর থেকে বেশি পারবেন না, সকলের তো সামর্থ্য থাকে না, তিনি হয়তো পারবেন না, তবু অস্মিকার জন্য দিয়েছে। ashmika এই নামটা এখন ভাইরাল, বিরল রোগে আক্রান্ত, মধ্যবিত্ত পরিবারের বাবা মা একেবারেই ছোটাছুটি করে তারা প্রায় শেষ হয়ে গিয়ে লোকের কাছে করজোরে আবেদন জানিয়েছে। এবং সবার আগে ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের ইউটিউবারদের, যারা ব্যক্তিগতভাবে যে যাই কাজ করুক না কেন ইউটিউবে এই ভিডিওটি ভাইরাল করে তাদের মাধ্যমে, আজকে সেই ইউটিউবাররা যদি না থাকতো তাহলে হয়তো আপনি আমি আমরা কেউই অস্মিকার কথা জানতেও পারতাম না, হয়তো একটা বড় দুর্ঘটনাই ঘটে যেত তাদের জীবনে। কিন্তু না, ইউটিউবাররা সেই ভিডিও ভাইরাল করে অস্মিকাকে অন্তত সমস্ত মানুষের মনে পৌঁছে দিয়েছে, তার দুরবস্থার কথা সবাইকে জানিয়েছে, যার ফলে কিন্তু আজকে মুম্বাই থেকে এসে শো করার পরে কৈলাস খের থেকে শুভমিতা, rupam islam, তারা প্রত্যেকে অস্মিকার পরিবারের পাশে, অস্মিকার এই বিরল রোগে আক্রান্ত হওয়ার জন্য তাদের পাশে দাঁড়িয়েছে। বন্ধুরা, আমার তরফ থেকেও যতটুকু আমি পেরেছি অস্মিকার পাশে দাঁড়িয়েছি। হয়তো সেটা একটা গোটা সমুদ্রে, একটা গোটা সাগরে একেবারে বিন্দুর মতো, কিন্তু বিশ্বাস করুন এই বিন্দু বিন্দুতেই তো সিন্ধু তৈরি হয়েছে বা হয়। আসুন না আমরা এই বিন্দু বিন্দুটা এক করে একটু চেষ্টা করি অস্মিকার জন্য। ফুটফুটে একটা বাচ্চা, আর বিশ্বাস করুন ব্যক্তিগত অভিজ্ঞতা যদি আপনি বলেন, আমি তার কাছে গিয়ে কেঁদেই ফেলেছিলাম। সে আমার রক্তের সম্পর্কের কেউ হয় না, তাকে আমি জন্মাতেও দেখিনি, তাকে শুধু ভিডিও ভাইরাল হতে আমি নিজে ranaghat এ আমার জীবনের বিশেষ একটি দিনে আমি তার কাছে গিয়ে সময়টা তার সঙ্গে কাটানোর চেষ্টা করেছিলাম। আমার যতটুকু সামর্থ্য আমি তার পাশে থাকার চেষ্টা করেছি। যখন রুমে আমি ঢুকি, যখন শোয়ানো আছে তোকে বিছানায়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলেই আপলোড করেছি এর আগে, তখন ফেক হচ্ছিল খুব, এবং কিছু মানুষ যারা অস্মিকার বাবার স্ক্যানারের বা ইম্প্যাক্ট গুরু, যেটাতে ওর বারবার পরিবার বলছে যে ইম্প্যাক্ট গুরু অস্মিকা এই সাইটে দিতে, তখন কিছু মানুষ সেই স্ক্যানারের জায়গায় নিজেদের স্ক্যানার দিয়ে ফ্রডও করেছে। তো তখন ভিডিওটা আমি দিয়েছিলাম, আপনারা অনেকেই সেটা শেয়ার করেছেন, ভালো লেগেছে, অনেকে ভালো বলেছেন। তো তার সেই সময়টাই তাদের বাড়ি গিয়ে আমি দেখি, মানে অস্মিকার চোখ দুটো এত উজ্জ্বল না, আপনি যদি ওকে সামনে থেকে দেখেন আপনার মনে হবে যে নিজের মানে যতটুকু পারবো আমি ওর জন্য ওর পাশে দাঁড়াবো, ওর জন্য আমি সহযোগিতা করব। এত ফুটফুটে এবং এত আকর্ষণীয়, এত আবেগী দুটো চোখ, এবং ওর বিরল রোগের জন্য ও তো নড়াচড়া করা বা ঘাড় ঘোরানো এগুলো কিছুই করতে পারে না। তো ওর মা যখন বলছে যে দেখো এক আন্টি এসছে তোমার সঙ্গে দেখা করতে, ও মানে ঘাড় ঘোরাতে পারছে না, তো চোখের মনি দিয়ে এইভাবে ওপর দিকে তাকিয়ে চেষ্টা করছে আমাকে দেখার, যতক্ষণ না আমি ওর কাছে যেতে পেরেছি। এবং ওই আবেগে চোখ দুটো দেখে না আমি থাকতে পারিনি, কেঁদে ফেলেছিলাম। মানে এখন আমার বলতে গিয়েও আমার গলা বুজে আসছে। তো আসুন না আমরা এরকম একটা ফুটফুটে, আমি জানি এটা অনেকেই বলেছেন যে শুধু কি অস্মিকা, এরকম তো বিরল রোগে আরো অনেক মা বাবার কোলের সন্তান হারিয়ে গেছে বা হারাতে বসেছে, আমরা কজনকে পারছি? দেখুন আমরা তো সবার কাছে পৌঁছতে পারি না, জানতেও পারি না। ইউটিউবারদের মাধ্যমে সত্যি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ যে অস্মিকাকে তারা ভাইরাল করেছে। আমরা যখন জেনেছি, যাদের জানতে পারি না হয়তো কিছু করার থাকে না, আহ তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু যখন আমরা অস্মিকার কথাটা জানতে পেরেছি, তাহলে আসুন না আমরা একটু চেষ্টা করি অস্মিকার জন্য, কারণ সময় যে হাতে আর বেশি নেই। আঠেরো মাসের মধ্যে তাকে এই ইনজেকশনটা দিতেই হবে, যেটার দাম ষোলো কোটি টাকা। আর এক বছর মানে বারো মাস প্রায় অতিক্রান্ত, ওর কয়েকদিন আগেই জন্মদিন গেছে, ফলে বারো তেরো মাস হয়েই গেছে, আর চার পাঁচটা মাস আমাদের হাতে বাকি রয়েছে। এর মধ্যে যদি আমরা না পারি, চোখের সামনে অস্মিকা চলে যাবে, সেটা কি আমরা আমরা মেনে নিতে পারবো? বা মানুষ হয়ে আমাদের সেটা করা উচিত হবে? শুভেন্দু অধিকারী মা বাবাকে আশ্বস্ত করেছেন যে সমস্ত তরফে তিনি যার যেখানে তার যোগাযোগ সব জায়গায় তিনি কথা বলবেন। দেখুন কি বলছেন।
এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
Thank you.
আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন, আমরা পার্শ্বও করছি। হ্যাঁ না, এটা তো রাজনীতির বিষয় না, এটা মানবিক বিষয়, এটা সকলের উচিত এগিয়ে আসা।
অন্য রাজনৈতিক দলগুলোকেও তো আহ্বান সবাইকেই।
এবং আমি গতকালই এমএলএ পার্থসারথী চ্যাটার্জিকে বলেছি, তো ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কেয়ারকে লিখেছে দিতে আমাকে, আমি এগারো বারোটা বড় ট্রাস্ট আছে যাদেরকে আমি লিখবো, বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে, তাদেরকেও আমি লিখব এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য। এবং আমরা সবাই মিলে করব, আপনারাও করুন। এটা কোনো রাজনীতির বিষয় নয়, যার হুঁশ আছে তার নাম মানুষ। অতএব মানুষ নামটাকে, তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। আবারও বলছি, ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব নয়। সকলে যদি এগিয়ে আসেন, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে, ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয়, একদিনে ষোলো কোটি টাকা হয়।
একদম আমাদেরকে পারতেই হবে, আমাদেরকে হেরে গেলে চলবে না। আমি একটা বিষয় কিছুতেই বুঝে উঠতে পারছি না, বা বলাটা অন্যায় হচ্ছে কিনা জানি না, আপনি আমার আপনারা আমাদের সঙ্গে একমত হবেন কিনা। অনেকে বলছেন সালমান খানকে জানাতে, অনেকে বলছেন অরিজিৎ সিংকে এগিয়ে আসতে, অনেকে বলছেন সোনু সুদকে জানাতে। কেন আমাদের রাজ্যে কি সেলিব্রিটি, আমাদের রাজ্যে কি রাজা মহারাজারা কম আছেন যাদেরকে আমরা বাংলার গর্ব বলি? তো সেই সমস্ত মানুষরা, এই ashmika তো ভাইরাল, আমি এটা তো ভাবতে পারছি না, বা এটা তো বলা যায় না যে তারা জানে না বা কিছু। আহ আমি কাউকে দোষারোপ করছি না, এটা একদম মানবিকতার জায়গা, কারোর কাছে আমি দাবিও করছি না, আমি আবেদন করছি। আমাদের রাজ্যেও তো এমন rupam islam আর শুভমিতা ছাড়া এমন তো অনেক সেলিব্রিটি আছে বিভিন্ন ক্ষেত্রে, শুধু সিনেমা নয়, নাচ গান নাটক বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেক ভিআইপিরা আছেন যারা কোটি কোটি টাকা হেলায় খরচা করেন। তাদের কাছে আমার করজোড়ে আবেদন, আপনারা প্লিজ আর চোখ বুজে থাকবেন না। আপনারা তো এই বাংলার গর্ব, সেই গর্বটা আমাদের আরো খানিকটা উপলব্ধি হতে দিন। আপনারা যে আমাদের বাংলার মুখ, আমাদের বাংলার এক একজন কৃতি মানুষ, সেটা আমাদের আরো বেশি করে অনুভূতি হতে দিন। বাংলার মানুষকে সেটা ভাবতে দিন, অস্মিকার মা বাবাকে সেটা ভাবতে দিন যে সত্যিই আপনারা বাংলার গর্ব। তো এই মানুষগুলোর কাছে, সিনেমা জগৎ, গান, নাচ, এই মানুষগুলোর কাছে, ক্রীড়া জগৎ, রাজনীতি জগৎ, এই মানুষগুলোর কাছে আমার করজোড়ে আবেদন, যাদের কাছে আমি একবারে ষোলো কোটি টাকা বলবো না, আবেদন করবো না সেটা, কিন্তু যতটুকু আপনারা পারবেন, আপনারা তো পারেন বলুন, যতটুকু আপনারা পারবেন সেলিব্রিটিদের কাছে আমার আবেদন। সাধারণ মানুষরা দশ টাকা কুড়ি টাকা দিচ্ছে, ভ্যানওয়ালা রিক্সাওয়ালা যাদের দিনমজুর তারা পর্যন্ত দিয়েছে, ছোট ছোট এনজিওরা তারা পর্যন্ত এগিয়ে এসেছে। আপনারা চোখ বুজে থাকবেন না। কেন আমাদের মুম্বাই গিয়ে মুম্বাইয়ের আহ বাইরের রাজ্যের সেলিব্রিটিদের কাছে আবেদন করতে হবে? আমাদের রাজ্যে কি সেলিব্রিটিরা নেই? প্লিজ আপনারা এগিয়ে আসুন। এবং অবশ্যই মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও অস্মিকার পরিবারের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে, তারাও বিষয়টি দেখবেন বলেছেন। তো যদি একটু তাড়াতাড়ি দেখা হয় তাহলে সত্যি খুব ভালো হয়, কারণ হাতের সময় প্রত্যেক দিন একটা একটা করে কিন্তু কমছে। যত তাড়াতাড়ি অস্মিকাকে ইনজেকশনটা দেওয়া যায় ও তত তাড়াতাড়ি রিকভার করতে পারবে, না হলে কিন্তু আর সম্ভব হবে না সময় পেরিয়ে গেলে। তাই আপনাদের সকলের কাছে আবেদন, আরো একবার এগিয়ে আসুন। আর হ্যাঁ, ঠিকঠাক জায়গায় পে করবেন অবশ্যই। ইম্প্যাক্ট গুরু ashmika যে সাইটটা রয়েছে সেই সাইটেই গিয়ে কিন্তু দেবেন, বাদ বাকি কোনো স্ক্যানারে কোনো কিছুতে দেবেন না, কোনো নাম উঠলে দেবেন না। স্ক্যানারে গিয়ে স্ক্যানিং করলেই ইম্প্যাক্ট গুরু ashmika এটাই আসবে, তখনই পে করবেন।